সত্যি গ্রামের জীবন এত সুন্দর, জানি না কার কাছে কেমন লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ধান প্রায় পেকেই চলে আসছে, এছাড়া হচ্ছে শীত শুরু হয়ে গিয়েছে। তো হচ্ছে এখানে একটা জায়গা আমাদের এটা নির্বাচন করা হবে, এটা তো আমাদের কাঁটাতার। তো দেখি এদিক দিয়ে যেতে পারি না। কিতা নিতে আইছো? হ্যাঁ, এমনা ধার।
এটা আমি?
হ্যাঁ,
ও তুলে যাও।
তো সরল মানুষ গ্রামের দেখেন, যারা অনেক দূর থেকে ভিডিও দেখবেন বা প্রবাসে আছেন, আসলে গ্রামের জীবনটা হতে পারি কিনা। কিতা নিতাছো?
মানহুন গাছ।
উনি কিন্তু খুবই একটা ভালো মনের মানুষ। উনি আজকে, আমি যখন ছোট ছিলাম তখন স্কুলে হচ্ছে ঝালমুড়ি বিক্রি করতেন। আপনার নাম কি? আপনার ভিডিও দেখে কিন্তু অনেকে আপনাকে চিনে ফেলবে। কি নাম কি আপনার?
আমেরিকা।
আমির, আপনাকে কি করতেন?
কৃষি কাজ করতাম।
পরে
হঠাৎ করে সমস্যা হয়েছিল, পরে ব্যবসা করছি মুড়ির।
মুড়ির ঝালমুড়ি অনেক মজা ছিল ঝালমুড়ি।
হ্যাঁ,
কি খুঁজতেছেন আপনি?
আমি খুঁজতেছি মানহন গাছ,
মানহন গাছ দেখি তো। ও থানকুনি, এই যে এটাতে কি করবেন?
গরুর খাওয়ানোর লেগে, গরুর একটা সমস্যা।
ওষুধ। ও ওষুধ।
হ্যাঁ, ওই যে ওষুধ।
মানে কি জীবনযাপন কেমন যাচ্ছে?
ভালোই।
ভালোই।
হ্যাঁ,
টাকা পয়সা কি ইনকাম হচ্ছে এখন?
ইনকাম তো এই যে ছেলেরা, তার মা ইনকাম করতেছে, আর মেয়ে আর আমি তাই বাড়ির অবস্থা।
পাঠাচ্ছে। আচ্ছা, এখন কি কিছু করতে হবে না? এইভাবেই যাইব জীবন।
আমি আর কিছু কথা না তো।
কত না মানুষ গাছ খুঁজো হয় কই কই আছে
না, এই কানি দেখতেছি।
যা হয়। তো কৃষিকাজ কিতা করতেন না? আপনার উড়ানোতে দেখছি ক্যাট করেন,
না, এটা সমস্যা, এটা না, এটা কর্মের ছায়া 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 হয়ে যাচ্ছে না এখন, এটা কর্মের জন্য।
কেন সমস্যা? আপনি যে সুন্দর সুন্দর ছন্দ পারেন, একটু ছন্দ শোনাবেন আজকে? এটা কিন্তু আমাদের বাগান, এটা কিন্তু আমাদের বড় বাগান। এখন করতেছে আপনি তো ছন্দ পারেন,
এখন কার সাথে কথা হইতেছে?
কার সাথে কথা হইতাছে বলেন তো? কার
আমার কিতা কইব এটা দেখি কও।
কি তা কইব, কিস্তাই তো আমি বুঝতাছি না।
আচ্ছা, এই ছবিটা আর আমার ছবিটা দেখলে বাদ কিতা কইব মানুষে?
হ্যাঁ, কি তা কইতো?
তারা না চিনে
শুনেন, সৌন্দর্য কিছু না, মানুষের সুন্দর হচ্ছে মনের চোখের, বুঝছেন, দৃষ্টিভঙ্গি। মানুষ কিতা কইতো?
যেহেতু একটা
আপনি তো সুন্দর সুন্দর ছন্দ পারতেন না।
কথাটা কি মন্দ? আমি যে পারতাম যে সুন্দর সুন্দর ছন্দ,
ওরে বাবা, কেমনে মিলায় আলাই আবার।
ওন যদি আমি নতুন করে কই তে তো ফাটলে ভেঙে পড়ব দই, ওন আমি কার কাছে কই? লো আমরা সবাই মিলে এই পরিষ্কার জায়গাটার মধ্যে বই গেছিলাম, বিল গিয়ে দেখি একবার দশে তিনটে কই।
আচ্ছা, আচ্ছা, তারপরে?
ছোটবেলা হতাম এই স্কুলের সবুজ সাথী বই প্রথম পড়া পৃষ্ঠা উল্টায় দিই, মা কলম কলা দইটা বিদ গত বছর গেছে গেছি জসিম কলার মধ্যে বানাই ইট বাসের মধ্যে উঠলে ফাইনা সিট। কথা ঠিক?
বারে বাবা, এত সুন্দর করে মিলাই ছন্দ। এটা কি আপনার কি ব্রেন থাকিয়া?
ওহন আমি কিতা কইম কবি না, আমার তো নিজের এনে ছবি মাসকার একবার নাম হবি, এইবার বেচে খালি সারা বছর পরে বাজারে বয়ে বুবি।
এত সুন্দর কথা, ওয়াও। তারপরে আরেকটা মনে আনতেছে, উনি কিন্তু বয়স হয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর আগে ছন্দ পারতো। তো উনার যে একটা প্রতিভা আছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আমি এই ভিডিওর মাধ্যমে হচ্ছে এটা উপস্থাপন করতে চেষ্টা করছি, ঠিক আছে? আরেকটা বলেন, আপনার জীবনে যেগুলা ভালো লাগার ছন্দ সেগুলা বলেন। মনে করতেছে
ভালো লাগে কিতা কই,
যেটি বেশি মনে আছে না, আগে যেটি কইতাই মনে সুখে খুঁয়ে খুঁয়ে যাইতেন একলা একলা।
এটা হঠাৎ করে মনে হয় না, বুঝছো? আপনার মনে হয়।
কারা? ও কেন মনে করেন? সত্যি বলতে কি, ওনার জীবনটা অনেক করুণ। আমি ছোট থেকে দেখেছি ঝালমুড়ি বিক্রি করেছে, তারপরে হচ্ছে নানান কষ্ট করেছে, কিন্তু জীবনে সুখ বলে কিছু পায়নি উনি। সেই মানুষটার অনেক প্রতিভা ছিল, কিন্তু কিছু কিছু প্রতিভা হচ্ছে কি এভাবেই হারিয়ে যায়। আমাদের ফুলের বাগান, এখানে হচ্ছে উনি কিছু নিতে এসেছে, দেখেন অনেক সুন্দর। পরে কি পাইতেছেন?
না তো না, এরপর তো এলাকা
নাই গা ছন্দটা, ছন্দটা খুব সুন্দর সুন্দর ছন্দ জানে, শুনলে আপনার অবাক হবেন।
কার লগে কইলি?
কি
কার লগে কইতেছ?
এটি কার লগে কইতাছে বুঝছেন? সরল এখনো কত মানুষ আছে। তে মোবাইলটা ধরে রাখছি কার লাগিয়া? কিস্তা বুঝো না তুমি? মোবাইলটা কেন ধরে রাখছি? তো ছন্দ, আমরা ছন্দে ফিরে যাব আবার।
আমি সন্ধ্যে ফিরে যেতাম
তোমার কিন্তু অনেক, আমি ছোট থেকে শুনি ছন্দ, কিন্তু আজকে বেশি একটা পারতেছো না। তো ছন্দগুলা বলো এখন। তোমার ছায়া দেখো তো, তুমি কত কালো, আমি কত ফর্সা।
না, আমি তো কাজ নাই শরীরের মধ্যে, আমি খালি গায়ে আইছি,
তুমি অনেক সুন্দর, কালো ফর্সা কিছু ব্যাপার না। আমার লাগে আমি কালো, কিন্তু তোমার কাছে আমার একটু বেশি ফর্সা লাগতেছে। আচ্ছা, তারপরে ছন্দ শুরু হোক। এই বয়সে ব্রেন গেলা কইব।
মনে তো হয় না। তে ফুচকার গানটা কইলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
আমি ফুচকা বেশি বালা কথা, আমি ফুচকা বেশি বালা কথা লগে রাখছি ঝুল, এই জীবনে, এই জীবনে ফুচকা বেচা কি যে করলাম ভুল গো, এই জীবনে, এই জীবনে ফুচকা বেচা কি যে করলাম ভুল। কাউনের সময় আমি এখন, কাউনের সময় আমি এখন সামনে দেই না টুল। ফুচকা বেচা এই জীবনে কি যে করলাম ভুল গো, ফুচকা বেচা, ফুচকা বেচা এই জীবনে কি যে করলাম ভুল।
মুড়ি বেচতা শিখছো ফুচকার গান।
আমার এখন আসতে আসতে, আমার এখন আসতে আসতে পাকছে মাথার চুল। মাঝে মাঝে আমার এখন কথায় পড়ে ভুল গো।
বয়স হয়েছে।
মাঝে মাঝে, মাঝে মাঝে আমার এখন কথায় পড়ে ভুল। বেশি বালা কথা লগে রাখছি জুল। এই জীবনে ফুচকা বেচা কি যে করলাম ভুল গো। মাঝে মাঝে, মাঝে মাঝে আমার এখন কথায় পড়ে ভুল গো।
আরে, কথাও ভুল ফেলা যায়। বাহ, অনেক সুন্দর। এটা কি তুমি নিজে বানাইছো? হ্যাঁ। তো উনি হচ্ছে আসলে অনেক অনেক প্রতিভা আছে, উনি অনেক সুন্দর সুন্দর কথা জানে, বিশেষ করে অনেক ছন্দ জানে। লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।